তো আমরা এই ফ্রেজারগঞ্জ যেখানে পাঁচ মাথার মোড় রয়েছে, এখান থেকেই আমরা বেরোচ্ছি। আর আপনাদের বেরোতে বেরোতে অবশ্যই দেখাবো, কারণ এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। কারণ এর দক্ষিণে রয়েছে সমুদ্র, যেখানে বে অফ বেঙ্গল। আর আমরা ধীরে ধীরে ওই রাস্তায় পৌঁছবো। আর এই জায়গাটা ফ্রেজারগঞ্জের এই যে বকখালি যেটাকে বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ জায়গা, পর্যটকরা আসেন, বেড়াতে যান। তবে সমস্যা কোথায় হয়েছে এই এলাকার মানুষই বলবে। তবে এই যে জায়গাগুলো রয়েছে এগুলো নিয়ে একটা প্রশ্নচিহ্ন অনেকটাই দেখা দিয়েছে। সেগুলো নিয়ে নিশ্চয়ই আগামী দিনে আমরা জানবো এখানকার যারা দলীয় রাজনৈতিক নেতা রয়েছে এবং যারা বিরোধী দলে রয়েছে, যারা সরকারে রয়েছে, তারা কি বলছে তাদের কথাও শুনবো। তো এইরকম একটা পরিস্থিতির উপরে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। এগোতে এগোতে বেশ কিছুটা জায়গা দেখাবো, কারণ এই জায়গাগুলোর কি সমস্যা, এই জায়গাগুলো কি অবস্থায় রয়েছে সেগুলো বলবেন এই এলাকার মানুষ যারা রয়েছে তাদের কাছ থেকে শুনতে হবে।
এলাকার সমস্যা বলতে আমাদের এখানে বিগত 60-62 বছর আমার বাবা দাদুরা বসে আছে। এখন হুট করে হাতি ফ্যামিলি এসে দাবি করছে যে এটা আমাদের আয়ত জায়গা, এখান থেকে সরে যেতে হবে, নাহলে আগুন ধরিয়ে দেবো বাড়িতে। এরকম অনেক সমস্যা হচ্ছে। এখানকার স্থায়ী বাসিন্দা যারা নদীর গর্ভে যারা চলে গেছে, জায়গা 5-10 কাঠা জায়গা নিয়ে যারা বসবাস করেছিলেন, তারা এখন এসে এই ধারে বাঁধের সাইডে এসে সব বসবাস করেছে। এরা এখন কোথায় যাবে, এরা দিক দিশা পাচ্ছে না। সেহেতু আমরা গ্রামের বা থানা প্রশাসনে আমরা গিয়ে সাহায্য করে চাইছি যাতে আমাদের সমাধান করে। সেই হিসাবে আমাদের মানে এটা ফ্রেজারগঞ্জ, বকখালি ফ্রেজারগঞ্জ আর অমরাবতী।
এটা কোন জায়গা? কি নাম আপনার?
বিশ্বম্ভর জানা।
এটা কোন জায়গা?
এটা ফ্রেজারগঞ্জ কোস্টাল।
তো কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের এই জায়গা নিয়ে সমস্যা, আমাদের বাড়ি ঘর করতে দিচ্ছে না, আমাদেরকে থাকতে দিচ্ছে না।
কারা কারা?
হাতিবাড়ি থেকে আমাদের এখানে করতে না না, এটা তো ইরিগেশন জায়গা।
তাদের তাহলে জায়গা রয়েছে?
আমাদের এখানে কিছু মানুষ জায়গার জন্য কাগজপত্র তুলেছে, তারা বলছে এটা ইরিগেশন জায়গা। আমরা ইরিগেশন জায়গার মধ্যেই আছি, নদী বন্দরে। আমরা ওখানে আমাদের বাড়ি ছিল আগেকার, সেই বাড়িগুলো আমার শ্বশুর দাদু শ্বশুর ওরা সব পড়ে গেছে। ওইখান থেকে আমরা এসে এখানে আছি দীর্ঘ কয়েক বছর।
কত পরিবার রয়েছেন আপনারা?
আমাদের 10 জন পরিবার আছি আমরা এক বাড়িতে।
বাড়িতে 10 জন। এরকম কত পরিবার আছে এখানে?
এরকম 15-20টা বাড়ি আছে।
তা কি হচ্ছে, হুমকির মুখে পড়তে হচ্ছে?
হ্যাঁ, আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদেরকে ঘর পুড়িয়ে দেবে, জ্বালিয়ে দেবে।
তা প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম আমরা।
তো প্রশাসন কি বললো?
প্রশাসন দেখবে বললো। তারপরে এখন আমাদের এখানকার কিছু মানুষ তারা কাগজপত্র কিছু নিয়ে এসে বলছে এটা ইরিগেশন জায়গা। আমরা ইরিগেশন জায়গায় বসে আছি, ইরিগেশন যদি আমাদেরকে যখন যা বলবে আমরা সেটাই করব।
আপনার কি নাম?
আমার নাম গৌরী মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা ফেজারগঞ্জ কোস্টাল থানা।
কি সমস্যা হয়?
সমস্যা বলতে আমরা দীর্ঘ বছর ঘর করে আছি, আমাদেরকে ঘর করতে দিচ্ছে না, আমাদেরকে তুলে দিচ্ছে, ঘর পুড়িয়ে হুমকি দিচ্ছে।
কারা?
ওই হাতিদের। হ্যাঁ, আর ঘর ভেঙে দিবে, আমাদের মোটামুটি থাকতে দিচ্ছে না এখন, এমন অবস্থা। আমরা থানা প্রশাসন সব জায়গায় জানিয়েছি, তারা কিছু ব্যবস্থা নিচ্ছে না এখন।
কারা ব্যবস্থা নেবে?
থানা প্রশাসন, ওরা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এই তাদের জায়গা হয়, ব্যবস্থা নেবে কেন?
তাদের জায়গা তো নয়, ওটা তো ভেস্টে পড়ে গেছে।
আমরা তো ভূমি।
আমরা ভূমিহীন মানুষ।
আমরা কোথায় যাব?
আমরা কোথায় যাবো এখান থেকে?
কি নাম আপনার?
সন্ধ্যা পড়ুয়া।
অ্যাকচুয়ালি আমরা এইখানে আপনি জানেন যে যে ল্যান্ডটা আপনি দেখেছেন, এই ল্যান্ডটা হচ্ছে 1973 সালে, 1973 সালে জুন মাসে 19 তারিখে এটা গ্যাজেট হয়। সেই গ্যাজেট কপি আমার হাতে আছে। এই গ্যাজেট কপি নিয়ে জমি মাফিয়ারা যখন এখানে এসে এই জমিগুলোকে অধিগ্রহণ করেছে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে অধিগ্রহণ করতে চাইছেন, তখন আমরা অতি কষ্টে এই গ্যাজেট কপিটা আমরা তুলি। আমরা পূর্বপুরুষ যারা সিনিয়র ব্যক্তি আছে ওনাদের কাছ থেকে আমরা শুনেছিলাম যে এটা ইরিগেশন ল্যান্ড। তো সেটা জানার পরে আমরা কিন্তু এই গ্যাজেট কপিটা তুলি। গ্যাজেট কপি তোলার পরে এইখানে যিনারা অ্যাকোয়ার করতে চেয়েছিলেন, আমরা প্রথমে বাধা দিই, প্রশাসনের কাছে বুঝি, প্রশাসনকে এই গ্যাজেট কপিটা তুলে দিই। এখানকার লোকাল থানা ওনাদেরকে বলেছেন যে আপনাদের যদি কোনো ডকুমেন্টস থাকে, পেপারস থাকে, আপনারা আমাদের শো করুন। ওনারা এক মাস সময় নিয়েছিলেন থানাটা প্রশাসন ডকুমেন্টসটা প্রশাসনকে দেবে বলে, সেটা এখনও পর্যন্ত দিতে পারেনি। আজকের প্রায় 6 মাস হয়ে গেল, দিতে পারেনি। হঠাৎ আজকেই এসে আবার দেখছি ওই মাফিয়ারা, জমি মাফিয়ারা, তাদের সঙ্গে বেশ কিছু বর্তমান সরকারের যে পরিচালিত দল টিএমসির কিছু নেতা ওখানে ছিলেন। টিএমসির নেতারা পেছন থেকে ওনাদের উদ্বুদ্ধ করেছেন আর ওনারা ফিতে ফেলে মাপতে গেছিলেন এবং ফিতে ফেলার সঙ্গে সঙ্গে এখানকার স্থানীয় মানুষ প্রতিবাদ করে এবং প্রতিবাদ করাতে ওরা মাপযোগ বন্ধ করে এবং পিলার নিয়ে এসেছিল পোতার জন্য। ওনাদেরকে আবারও গ্যাজেট কপিটা দেখানো হয়। ওনারা এই গ্যাজেট কপিটা ভুল তথ্য এরম করে ওনারা বলে সাধারণ মানুষের কাছ থেকে ওরা কিন্তু আবারও আজকে চলে যায়। তো আমরা এর আগে এটা এক উকিলি নোটিশ বিভিন্ন দপ্তরে দিয়েছি, ইরিগেশন থেকে শুরু করে বিএলআরও এবং পঞ্চায়েত, আমাদের থানা, সব জায়গাতেই দেওয়া হয়েছে। যথারীতি কম বেশি প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন, কিন্তু যিনি এই জিনিসটা করছেন উনি শাসক দলের ক্ষমতা নিয়ে দুর্বৃত্তায়ন কিছু লোকজন বল নিয়ে এখানে এসে আবারও এই জিনিসগুলো শুরু করছে, ভবিষ্যতেও আবারও করবে, আবারও আমাদের প্রতিবাদ চলবে। তো এই প্রতিবাদ চলতেই থাকবে, কারণ এটা সরকারের জিনিস, ইরিগেশনের জিনিস। ইরিগেশন যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটা নিয়ে ভাবছে, সাধারণ মানুষ আমরা সরকারের স্বার্থে, পরিবেশের স্বার্থে আমরা রাস্তায় আছি, থাকব।
আপনার নাম?
অনিন্দ্য রায়, সাগর মণ্ডল 6, ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট।
না, আমাদের ফ্রেজারগঞ্জে এরকম কোনো ইয়ে নেই যে এডুকেশন ডিপার্টমেন্টে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, হ্যাঁ, সে জায়গাগুলো যে অধিগ্রহণ হচ্ছে, হ্যাঁ, এরকম কোনো খবর আপাতত আমাদের কাছে নেই। তবে এডুকেশনের পাশে যে সমস্ত ল্যান্ডগুলো রয়েছে, হ্যাঁ, যাদের হয়তো বাইরের মালিক, হ্যাঁ, এখানকার অনেক লোক, যেটা আমাদের এই হাওয়া বিদ্যুৎটা যেটা রয়েছে এলাকায়, এটা কিন্তু একটা মালিকের জায়গা। হ্যাঁ, বহুদিন ধরে ওরা সমুদ্র গর্ভে পড়ে যায়, পরবর্তীতে ওটা আবার জেগে ওঠে। হঠাৎ মালিকদের কাগজপত্র রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত কাগজপত্র মালিকরা নিয়ে এসেছিলো। হ্যাঁ, তার মধ্যে এখানে বেশ কিছু গ্রামবাসী, হ্যাঁ, কতিপয় লোকেরা, হ্যাঁ, বসবাস করে দখল দিয়ে বসে রয়েছে। সেই ব্যাপারটা নিয়ে মালিক আলোচনা করছিল। হ্যাঁ, আলোচনাতে তাদের সঙ্গে এখনও ক্লিয়ার হয়ে ওঠেনি। হ্যাঁ, যার জন্য সেই জায়গা যতটা আপাতত ফাঁক রয়েছে ততটা মোটামুটি মালিকরা মাপজোক করে একোয়ার করেছে। হ্যাঁ, আর অবশিষ্ট জায়গা তারা বসে রয়েছে। এখানে একটা চক্রবর্তীদের জায়গা রয়েছে, তরুণ চক্রবর্তী। হ্যাঁ, তিনি এখানে থাকেন না, আগে এখানে জেটিঘাটে ছিলেন। হ্যাঁ, উনি পরবর্তীতে চলে গেছে কলকাতাতে। লাহিড়ীদের একটা জায়গা রয়েছে, তারা অবশ্যই ওই জায়গাটা অধিগ্রহণ করে রেখেছে। হ্যাঁ, আর লীলিমা চক্রবর্তী তাদের একটা জায়গা এখানে রয়েছে, অনেক জায়গা। হ্যাঁ, তাদের কিছুটা জায়গা ওই দখলিত হয়েছে, আর কিছুটা জায়গা তাদের পড়ে রয়েছে। সেই জায়গাটা তারা মাপজোক করে এরিয়া করে রেখেছে।
এই সময় উষ্ণায়ন চলছে, গ্রিন ট্রাইব্যুনাল হোক, আপনি কি বলবেন?
উষ্ণায়ন চলছে, এটাকে নিয়ে আমাদের তো অতি অবশ্যই সাবধানে থাকাটা উচিত এবং যাতে মানুষরা সাবধানে থাকে তার জন্য ব্যবস্থা নেওয়াটা উচিত এবং ক্যাম্প করে তাদেরকে সতর্কতা করে দেওয়া উচিত। কারণ এখন যা পরিবেশ পরিস্থিতি চলছে এবং ভীষণ গরম প্রচুর, যদিও।
তাহলে কি সবুজায়নের দরকার নেই?
হ্যাঁ, সবুজায়নের তো দরকার, আমাদের তো সবুজায়নের দরকার, যেটা আমাদের এখনও পর্যন্ত এডুকেশন ডিপার্টমেন্টের যে সমস্ত ল্যান্ডগুলো ফাঁকা রয়েছে তার জন্য আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের এখানে তিনটি ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে, একটা হচ্ছে বকখালি রয়েছে, একটা কালিস্তান রয়েছে, আর একটা হচ্ছে পাতিবনিয়া রয়েছে। সেটাতে আমাদের যেসব জিএফসিসি কমিটি রয়েছে, আমাদের মিটিং হয়েছে, সাধারণ সভা হয়েছে, সভাতে আমাদের আলোচনা হয়েছে। কয়েক হেক্টর জায়গা পড়ে রয়েছে, সেই জায়গাগুলোতে আমাদের সবুজায়ন করার জন্য আমাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সেটা মাপযোগও চলছে আমাদের বিএলআরও থেকে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে মাপযোগ করে যেখানে যেখানে বৃক্ষরোপণ করা হবে, তার জন্য আমাদের চিন্তাভাবনা এবং মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে। কয়েক হেক্টর জায়গায় এবছর আমরা সমস্ত চারা, সবুজ চারা আন করার জন্য চিন্তাভাবনা করে এবং ডিসিশন করা হয়েছে। আমাদের বিশেষ করে এসব জায়গাটা যে সমস্ত ভাঙন অবস্থাটা হয়েছে, হ্যাঁ, এবং আমাদের এখানে আয়লা, বুলবুল, আমফান, হ্যান ত্যান থেকে এবং এখানে নদী বাউন্ডারি যে সমস্ত এলাকাগুলো রয়েছে, অনেক ভেঙে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই কারণে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা, হ্যাঁ, তিনি অনেক চেষ্টা করে আমাদের ডিপার্টমেন্ট, সরকারি ডিপার্টমেন্টকে দিয়ে, আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টকে দিয়ে যে টাকা স্যাংশন করেছে, সেই টাকা আমাদের একদম ফেজারগঞ্জ থেকে, আমাদের একদম বালিয়াড়া থেকে কাজটা শুরু হয়েছে, একদম আমাদের বকখালি গঙ্গা মন্দির পর্যন্ত যাবে, সেরকম স্কিম হয়েছে এবং অনেকটা কাজ আমাদের হয়েছে, হ্যাঁ, যে কাজটার মূল্য অনেকটাই বেশি এবং খুব সুন্দরভাবে কাজটা হয়েছে এবং নদীর ধারে আমাদের টোটাল ঢালাই করে ওঠা হয়েছে এবং চওড়া রাস্তা করা হয়েছে, ডবল সোলিং ইটের রাস্তা করা হয়েছে এবং সেটাকে আমাদের বলা হয়েছে যে ওটা টোটালটা আমাদের পিচিং রাস্তা হবে এবং বসার সিট করা হবে ট্যুরিস্ট স্পটের জন্য এবং প্রত্যেকটা জায়গাতে আলো সেটিং করা হবে। তার জন্য আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা নিয়েছেন এবং আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তিনি অনেকটা সহযোগিতা করে এবং এই কাজটা যাতে তাড়াতাড়ি করে হয়, মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য চিন্তাভাবনা করে কাজটাকে দ্রুততর করার জন্য তিনি চিন্তাভাবনা নিয়ে ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করে তিনি কাজ করছেন।
আপনারা তো সরকারে রয়েছেন, যদি কোনো এডুকেশন ল্যান্ড কেউ জবরদখল দখল করে, কি বলবেন?
না, যদি যখন জবরদখল করে, ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা যদি কেউ জবরদখল করে, আমরা নিশ্চয়ই তার প্রতিবাদ করব, যাতে ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা যাতে অধিগ্রহণ না হয়, তার জন্য আমার দল যেমন চিন্তাভাবনা করবে, আমরাও দলীয়ভাবে আমাদের যাতে সেই জায়গাটা সংরক্ষিতভাবে থাকে, তার জন্য আমরা চিন্তাভাবনা করব, যাতে কেউ না ওখানে বসতে পারে, তার জন্য যেভাবে সহযোগিতা করার দরকার আছে দলও করবে, প্রশাসন দিয়েও আমরা করব।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ জানা, আমি ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।